নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন বাড়িতে অ্যালোভেরা গাছ কোন দিকে রাখলে এবং কিভাবে রাখলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে এবং এর বৈজ্ঞানিক দিক কী, কী কী উপকার পাবেন তা সম্পূর্ণ এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটা তাই পুরোটা দেখতে একেবারেই ভুলবেন না। তো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত বেডরুমে অ্যালোভেরা গাছ রাখার বাস্তুর দিক কী? বাস্তু অনুসারে বেডরুমে অ্যালোভেরা গাছ রাখার সেরা দিক হলো উত্তর বা পূর্ব দিক। এই দিকে রাখলে গাছটি ঘরে সুখ ও আনন্দ নিয়ে আসবে। তো এরপর প্রথমে এর উপকারগুলো বলে দেওয়া হয়। ১ নম্বর উপকার, অ্যালোভেরা হলো সেরা এয়ার পিউরিফায়ার। একটি ঘৃতকুমারী উদ্ভিদ একটি শোবার ঘরের জন্য একটি মহান বায়ু পরিশোধক, ঘরের বায়ু গুণমান উন্নত করতে সাহায্য করে। ২ নম্বর, অ্যালোভেরা শোবার ঘর থেকে টক্সিন দূর করে। অ্যালোভেরা উদ্ভিদ শোবার ঘর থেকে ফর্মালডিহাইডের মতো বিষাক্ত পদার্থ এবং দূষক দূর করতে সাহায্য করে। এরপর ৩ নম্বর, রাতে অক্সিজেন রিলিজ। রাতে অক্সিজেন কোন কোন গাছ ছাড়ে এবং বাড়ির ভেতরে রাখা উচিত সে নিয়ে আমরা আগেও ভিডিও করেছি এবং এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যালোভেরা গাছ সেও কিন্তু রাতে অক্সিজেন রিলিজ করে। অ্যালোভেরা শোবার ঘরে রাখার জন্য একটি দুর্দান্ত উদ্ভিদ, কারণ এটি রাতে অক্সিজেন নির্গত করে। রাতে শান্তিতে ঘুমানোর জন্য আপনার বিছানার টেবিলে গাছটি রাখুন। এরপর ৪ নম্বর, জীবনে সাফল্য এনে দেয়। ঘৃতকুমারী গাছটিকে দক্ষিণ দিকে রাখলে তার জীবনে সাফল্য আনতে পারে। এরপর ৫ নম্বর, স্বাস্থ্য রক্ষা করুন। অ্যালোভেরা গাছের কী কী স্বাস্থ্য গুণাগুণ রয়েছে? অ্যালোভেরা গাছের বিভিন্ন ঔষধি উপকারিতা রয়েছে। শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, সোরিয়াসিসের চিকিৎসা, মৌখিক স্বাস্থ্যের জন্য ভালো, পরিপাকতন্ত্রের জন্য ভালো। এবং এরপর সবথেকে শেষ, কম শক্তি ভারসাম্য। শোবার ঘরে ঘৃতকুমারী গাছটি ঘরে শক্তি প্রবাহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং ইতিবাচক শক্তি আকর্ষণ করে। সুতরাং এই অ্যালোভেরা অর্থাৎ ঘৃতকুমারী গাছের এই বহু উপকারিতার জন্য এটিকে শোয়ার ঘরে রাখা হয় এবং আপনি শোয়ার ঘরে রাখতে পারেন। কোন দিকে রাখতে হয় এবং এর কী কী উপকার তা পুরোটাই আপনারা জানলেন। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।